সুজন ও লামিয়া মেয়েকে মাঝখানে রেখে ঘুমিয়ে আছে। একটি মেয়ে তাদের রুমে ঢুকে এদিক ওদিক তাকিয়ে বাচ্চাটা কোলে নিয়ে বের হয়ে গেল। সুজন এদিক থেকে ওদিকে ফিরে লামিয়াকে জড়িয়ে ধরল। মাঝখানে বাচ্চা গায়ের স্পর্শ না হওয়ায় চমকে গিয়ে উঠে গেল। তারপর লামিয়াকে ডেকে দিয়ে বলল, এই মরার মতো করে ঘুমাচ্ছ, আমার মেয়ে কোথায়? লামিয়া চোখ মুছতে মুছতে বলল, দূর পাগলা, কুকুরের মতো ঘেউ ঘেউ করছো কেন? আমার কাঁচা ঘুমটা ভেঙে দিলে বাচ্চা কোথায় গেছে সেটা আমাকে বলতে হবে কেন? দেখো তোমার মা নিয়ে গেছে কিনা। সুজন বলল, আমার মা এখানে কেন ঢুকবে? কখনো কি দেখেছো আমরা ঘুমানো অবস্থায় মা ঢুকেছে? লামিয়া বলল, হয়তো তোমার মেয়ে কান্না করছিল, তাই তোমার মা এসে নিয়ে গেছে, এত চিল্লাচিল্লি করিও না তো। সুজন বলল, তুমি আরো ভালোভাবে ঘুমাও, দেখি আমার মেয়ে কোথায়। এই বলে মায়ের রুমে গেল। লামিয়া বলল, কি পাগল ছাগল বিয়ে করলাম নিজেও জানি না, বলেই আবারও ঘুমিয়ে পড়ল। মা শুয়ে আছে। ছেলে গিয়ে বলল, মা তুমি আমার মেয়ে হুজাইফাকে দেখেছো? মা শোয়া থেকে উঠে বসে ছেলেকে বলল, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এত রাতে আমার নাতিন কোথায় গেছে? সে তো হাঁটতে পারে না যে রুম থেকে বের হয়ে ঘোরাঘুরি করবে। তাড়াতাড়ি দেখ আমার নাতিন কোথায় গেছে। সুজন বলল, এদিকে তোমার বৌমা বলছে তুমি গিয়ে নিয়ে এসেছো আমার মেয়েকে, আর তোমার রুমে এসে দেখছি আমার মেয়ে নেই, আমার মেয়েটা গেল কোথায়? মা বলল, পাগলামি করিস না তো, তাড়াতাড়ি খোঁজাখুঁজি করে দেখ আমার নাতনি কোথায় গেছে। সুজন টেনশনে পড়ে রুম থেকে বের হয়ে গেল। সাথে সাথে মাও বের হয়ে গেল নাতনিকে খুঁজতে। মেয়েকে সব জায়গায় খোঁজাখুঁজির পর লামিয়ার কাছে আসলো। লামিয়া ইচ্ছে মতো ঘুমাচ্ছে। সুজন টেনে তুলে বলল, এই আমার মেয়ে কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, তুমি আনন্দের সাথে ঘুমাচ্ছ। লামিয়া বলল, কেন তোমার মা নিয়ে যায়নি? সুজন বলল, আজব তো, তুমি কি পাগল হয়ে গেছো? বললাম না কোথাও খুঁজে পাচ্ছি না। লামিয়া বলল, হায় রে, আমার মেয়ে আমাদের রুম থেকে কোথায় গেল? কে এসে নিয়ে গেল? আমার মাথায় তো কিছুই আসছে না। সুজন বলল, তাড়াতাড়ি এসো, আমার মেয়ে কে নিয়ে গেছে দেখি। লামিয়া বলল, আমাদের এখানে তো সিসি ক্যামেরা নেই, কিন্তু গেটের সামনে সিসি ক্যামেরা আছে, দারোয়ান বলতে পারবে কে নিয়ে গেছে বা আমাদের বাসায় কে এসেছিল। সুজন বলল, তাড়াতাড়ি এসো তো, বলেই হাত ধরে বের হয়ে গেল। দারোয়ান মধ্যরাতে ঝিমোচ্ছে। লামিয়া সুজন এসে বলল, চাচা আপনি ঘুমাচ্ছেন? কিসের সিকিউরিটি আপনি? দারোয়ান ঘুমন্ত অবস্থায় উঠে চোখ মুছতে মুছতে বলল, কি হয়েছে, কোনো সমস্যা হয়ে গেছে নাকি আপনাদের? লামিয়া বলল, আমার মেয়েকে কে যেন নিয়ে গেছে, আপনি দেখেননি এদিক থেকে নিয়ে যেতে? দারোয়ান বলল, এখনো পর্যন্ত আমি তালায় চাবি দেইনি, আর এদিকে কেউ আসেনি এবং যায়ও নি, আপনারা বিল্ডিংয়ের মধ্যে দেখেন কে চুরি করেছে আপনার বাচ্চা। সুজন বলল, আপনি ঘুমাচ্ছেন, কিভাবে দেখবেন আমার মেয়েকে এসে নিয়ে গেল, আপনি তো ঠিকঠাকভাবে ডিউটি করছেন না। লামিয়া বলল, বকাবকি পরে করিও, কিভাবে আমার মেয়েকে খুঁজে পায় তাড়াতাড়ি দুজনে সিদ্ধান্ত নাও। দারোয়ান বলল, আপনি এক কাজ করেন, আপনাদের বাসার সামনাসামনি একটা সিসি ক্যামেরা আছে, আমি ওই সিসি ক্যামেরা চেক করতে পারি, নিচে নেমেছে না উপরে গেছে, সামনের বাসায় আছে। সুজন বলল, তো দেরি করছেন কেন, তাড়াতাড়ি একটু দেখেন না। দারোয়ান বলল, আপনার একটু অপেক্ষা করুন, আমি মোবাইলটা নিয়ে আসি, বলেই মোবাইলটা আনতে গেল। আমেনা বেগম নাতনির জন্য টেনশন করছে, কে নিয়ে গেল তার ফুটফুটে সুন্দরী নাতনিকে। চোখে জল ছেড়ে দিয়ে মনে মনে ভাবল, এই মাসুম বাচ্চাটাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আর এক বছর না হতে কে যেন আমার নাতনিকে চুরি করে নিয়ে গেল। যে কাজ করুক না কেন ধরা পড়লে ছাড় দেওয়া যাবে না, এই বলে চিন্তা করতে লাগলো। দারোয়ান মোবাইল নিয়ে এসে তাদের সামনে ক্যামেরা ফুটেজ চেক করতে লাগলো। হঠাৎ দেখলো সামনের বাসার সুমাইয়া এই বাসা থেকে ও বাসায় মেয়েটাকে নিয়ে ঢুকে পড়ল। লামিয়া বলল, দেখেছো দরজা বন্ধ করনি, তাই পাশের বাসার সুমাইয়া এসে আমাদের মেয়েটা চুরি করে তাদের বাসায় নিয়ে গেল। সুজন বলল, তুমি কি মনে করেছো এখন শান্তভাবে কথা বলছি? ওর সামনে গেলে বুঝতে পারবে আমার রিয়াকশনটা। দারোয়ান বলল, আপনারা সবসময় দারোয়ানের দোষ দেন, মাঝে মধ্যে আপনারা আপনাদের আশেপাশে খোঁজাখুঁজি করবেন, কিছু হলে তারপর আমার কাছে আসবেন। এখন এখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি সামনের বাসায় যান। লামিয়া ধন্যবাদ দিয়ে স্বামীর হাত ধরে আবারও বাসার দিকে রওনা হলো। দারোয়ান বিরক্ত হয়ে বলল, যত সব, সামান্য নিজেদের খবর রাখতে পারছে না, অন্যজনের খবর রাখবে বলে চেয়ারে বসে গেল। সুমাইয়া মেয়েটাকে একটা কাপড় দিয়ে মুড়িয়ে বের হচ্ছে, এর মধ্যে সামনে পড়ল। লামিয়া মেয়েটাকে ধরে কষে একটা থাপ্পড় লাগিয়ে দিল। তারপর বলল, তুই আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছিস? তোকে আমি অনেক সম্মান করতাম আমার পাশের বাসার ভাবির বন্ধু হিসাবে, কিন্তু এত বড় জঘন্য কাজ করবি কখনোই ভাবতে পারিনি। সুমাইয়া ভয়ে ভয়ে কাঁপছে। সুজন বলল, তার আগে বল, আমার মেয়েটাকে কোথায় নিয়ে যাচ্ছিস জামা কাপড় মুড়িয়ে? কে কাজ করতে বলেছে? সত্য কথা বললে এখানেই ছেড়ে দেব, মিথ্যে কথা বললে তোর কোনো ছাড় নেই, তোকে সোজা জেলে যেতে হবে। সুমাইয়া ভয় পেয়ে বলল, প্লিজ আমাকে পুলিশে দেবেন না, আমি সব বলছি। লামিয়া বলল, তাড়াতাড়ি বল, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। সুমাইয়া বলল, ঠিক আছে আমি বলছি শোনেন। সুমাইয়া বাসা ঝাড়ু দিচ্ছিল। ফাহিমা এসে ঝাড়ুটা কেড়ে নিয়ে দুহাত জোর করে বলল, বোন আমাকে একটু হেল্প করো, তুমি ছাড়া আর কেউ পারবে না। সুমাইয়া অবাক হয়ে বলল, ভাবি তুমি হঠাৎ আমার এখানে? ফাহিমা বলল, আমি এমনি এমনিতে আসিনি, আমি আর সহ্য করতে পারছি না, সুজন আমাকে তিলে তিলে কষ্ট দিচ্ছে, আমি সব কিছু ছেড়ে তার হাত ধরে বাসা থেকে বের হয়েছিলাম, আর সে শেষ পর্যন্ত আমার বাচ্চাটা বিক্রি করে দিয়ে নতুন বউ নিয়ে সংসার করছে। সুমাইয়া বলল, ভাবি সব কিছু আমি বুঝেছি, কিন্তু কেন এসেছেন আমাকে বলেন। তাছাড়া আপনি যে এখানে এসে আমার সাথে কথা বলছেন, ওরা যদি দেখে তাহলে আমার স্বামীকে বলে দেবে। ফাহিমা বলল, ঠিক আছে আমি মূল কথায় আসি, সুজনের বাচ্চাটা তুমি চুরি করে আমাকে দিতে পারবে, তার বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দেব। সুমাইয়া বলল, আমি তো এই কাজটা করতে পারবো না, ওদের বাসায় গিয়ে বাচ্চা চুরি করে তোমাকে দেব, এটা বড় কঠিন ব্যাপার, তাছাড়া কেন বাচ্চা চুরি করে নিয়ে যাবে আমাকে বলো তো। ফাহিমা বলল, আমি তাকে বোঝাবো বাচ্চা জন্ম দিয়ে হারিয়ে যাওয়া কতটা কষ্ট, তার নতুন স্ত্রীও বুঝবে আর ওই কুলাঙ্গা সুজনও বুঝবে। আমি এক রাত ঘুমাতে পারছি না ওই বাচ্চার জন্য, কিভাবে পারলে আমার বাচ্চাটা বিক্রি করে দিতে, তাছাড়া কোথায় বিক্রি করেছে জানলে আমি গিয়ে নিয়ে আসতাম। সুমাইয়া বলল, ঠিক আছে ভাবি, আমি আপনার জন্য কাজটা করব, তার বিনিময়ে কি পাবো? ফাহিমা বলল, আমি তোমাকে দুই লক্ষ টাকা দেব, এক লক্ষ টাকা আমি আগে নিয়ে এসেছি, এই নাও। সুমাইয়া খুশি হয়ে বলল, ঠিক আছে, আপনি সকালের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন, আর বাচ্চা পাওয়ার পর আগে টাকাগুলো দিয়ে দেবেন। ফাহিমা এদিক ওদিক তাকালো, ঠিক আছে বলে চলে গেল। লামিয়া সুমাইয়া সব ঘটনা জানার পর সুজনের শার্টের কলার ধরে বলল, তুমি তো আরেকটা বিয়ে করেছিলে, এছাড়া বাচ্চাও ছিল, সে বাচ্চা বিক্রিও করে দিয়েছো, তুমি তো আসলে মানুষ খারাপ। আমি মনে করেছি তুমি আনমেরিড, কিন্তু আমি এতদিন একটা জালিমের সাথে সংসার করেছি। ছি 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 ছি, এই পর্যন্ত আমার শাশুড়ি তোমার মা এই সত্য কথাটাও বলল না। সুজন বলল, ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আসলে আমি আগে একটা বিয়ে করেছিলাম, আরও মেয়েটা যা যা বলেছে সব সত্যি। সব কিছুর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি এবং সামনের দিনগুলোতে আমি ভালো হয়ে যাব। ফাহিমা বলল, আমি তোমার সাথে সংসার আর করব না, বলেই কোলে নিয়ে চলে গেল। সুজন সুমাইয়াকে বলল, তুমি এই কাজটা না করলে তাহলে এত কিছু আমার স্ত্রী জানতো না, তোমার কারণে আমার সংসার ভেঙে গেল। সুমাইয়া বলল, সব দোষ তো আপনার, এখন আগের স্ত্রী আপনি ওখানে গিয়ে সমাধান করেন। সুজন বলল, আগে আমার স্ত্রীর কাছে যায়, তারপর তোমার সাথে কথা হবে। একটা ভুলের জন্য আজকে আমার সমস্ত সংসার ভেঙে তছনছ হয়ে গেল বলেই আফসোস করতে লাগলো। দর্শক, পরে কি হয়েছে দেখতে চাইলে পরের পার্ট লিখে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।